বন্ধুরা, তোমরা কীরকম প্যান্ডেল দেখতে চাও? তোমাদের কিন্তু আসতে হবে অবশ্যই চন্দননগরে। হ্যাঁ বন্ধুরা, এবছর কিন্তু চন্দননগরের জগদ্ধাত্রী পুজোতে দারুণ দারুণ প্যান্ডেল আমাদের সামনে নিয়ে এসছে, যা দেখলে কিন্তু তোমাদের মন কাড়বে। আর প্যান্ডেলের মধ্যে অন্যতম প্যান্ডেল হচ্ছে এই প্যান্ডেলটা। এই প্যান্ডেলের অন্যতম ভাবনা চিন্তা হচ্ছে এবার আমায় উঠতে দাও। তার সাথে কিন্তু এরকম মায়ের সাজসজ্জা এবং মুখমণ্ডলী যা দেখে তোমাদের কিন্তু মন কাড়বে বন্ধুরা এবছর চন্দননগর জগদ্ধাত্রী পুজো। তো সবার প্রথমে যে তোমাদেরকে প্যান্ডেল দেখাবো সেটা হচ্ছে এই প্যান্ডেলটা, যার ভাবনা হচ্ছে আমাদের যে ছৌ নাচ আছে সেই ছৌ নাচের উপর যে পোশাক হয়, পেশ হয়, তার উপর বেস করে কিন্তু এবছর এদের থিম। আমি তোমাদেরকে প্যান্ডেলের ভিতরে দেখাতে পারবো না, কারণ এখনও কমপ্লিট হয়নি, তাই ভিতরে যাওয়া নিষেধ। তাই তোমাদেরকে যতটা পারছি উপর থেকে দেখানোর চেষ্টা করছি, বাইরে থেকে দেখানোর চেষ্টা করছি। তো দেখো, বাইরে কিন্তু ছৌ নাচ যে মুখোশগুলো হয় সেগুলোকে দেখা হয়েছে, পিছনে তার পিছনে সাজগুলো আছে, সেই সাজগুলোকে রাখা হয়েছে। টোটালটা কিন্তু পাথরের বেস করে। তারপর আমি চলে এলাম তে মাতা সর্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটি, তার প্যান্ডেল। তাদের ভাবনা হচ্ছে এবার মহাকরণ, এবং তার ভিতরে এর ভিতরে যে মায়ের মূর্তি আছে, যে মা আছে, তার যে মুখমণ্ডল এবং সাজসজ্জ, যা এক কথায় অকল্পনীয়, আশ্চর্যজনক এবং অসাধারণ। দেখতে পাচ্ছ তোমার মায়ের মুখ। এবং আবার আরেকটা প্যান্ডেল তোমার নিয়ে চলে এলাম, নিঃশব্দে গঙ্গা ও গঙ্গা তুমি বইছো কেন, এই এদের একটা ভাবনা। সেই প্যান্ডেলটা তোমাদেরকে দেখাবো, ভিডিওর সাথে থাকো, পুরো ভিডিও তোমাদেরকে দেখাবো। যারা চন্দননগরে এসে ঠাকুর দেখতে চাইছো তারা অবশ্যই কিন্তু প্যান্ডেলটা দেখো। তোমরা যারা আসতে পারবে না তারা অবশ্যই ভিডিও থাকো, পুরো ভিডিওটা তোমরা দেখতে পারবে। আর যদি ভিডিও ভালো লাগে তো লাইক করে দিও, বন্ধুর সাথে শেয়ার করো যাতে অন্যরাও দেখতে পারে। আর যদি আমার ইউটিউব থেকে দেখো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। তো দেখো বন্ধুরা, তোমরা জানো চন্দননগর মানে একটা শিল্পের একটা মানে কি বলবো ঐতিহ্য থাকে, তাদের যে কারুকার্য সেটা শুধুমাত্র তোমরা একমাত্র চন্দননগর দেখতে পারবে। কারণ এখানে প্রতি বছর কিন্তু মানে শিল্পের যে একটা ছোঁয়া সেটা কিন্তু তোমরা চন্দননগরে দেখতে পারবে। কারণ এখানে প্রতি বছর কিন্তু শিল্পের দারুণ দারুণ কাজ আমার সামনে তুলে ধরে। তো তোমাদের যেমন বলেছিলাম এদের ভাবনা ছিল উঠতে দিয়ে দেখো, তো এখানে দেখো চারিদিকে কিন্তু কত ভালোভাবে জিনিসগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে, যার গায়ে কিন্তু অসাধারণ কিছু থট লেখা আছে এবং চারিপাশে কিন্তু এত ভালোভাবে কাজগুলোকে ফুটিয়ে তোলা আছে যে এক কথায় কিন্তু অসাধারণ। আর তার উপরে এইরকম নীল রঙের আলো, সত্যি। আর উপরে দেখো এত পাখি উড়ছে, কারণ এর থিমই হচ্ছে উড়তে দিয়ে দেখো।
মণ্ডপের গায়ে জিনিসগুলোকে এত ভালোভাবে ফুটিয়ে তোলা হয়েছে যা তোমাদের চোখে পড়ার মতো, সাথে তোমাদের মনও কাড়বে। তো চলো দেখি ভিতরে দেখা যাক কীরকম কী করেছে। তো বাইরে থেকে কিন্তু মণ্ডপটা দারুণ লাগছিল, এবার ভিতরটা যত যাবে কিন্তু আরও অসাধারণ, সত্যি দেখার মতো। দেখো উপরে আকাশের একটা ছবি দেখতে পাচ্ছ তোমরা, তার উপরে কিন্তু যে পাখিগুলো উড়ছে, এক কথা কিন্তু দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তোমাদের প্রথমে বলেছিলাম যে একটা সৌন্দর্য, একটা তোমাদের চন্দননগরের যে ঐতিহ্য, একটা থিম, সেটা কিন্তু পুরো ধরা পড়ছে এই থিমের প্যান্ডেলে। দেখো কত জিনিসগুলোকে ওয়ালে, মানে সারা গায়ে একদম প্যান্ডেলের চারিদিকে পাঁচটা এত জিনিসগুলোকে এত সূক্ষ্মভাবে, এত সুন্দরভাবে জিনিসগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে, যা কিন্তু এক কথা চোখে পড়ার মতো। তো তোমাদের ভালো লাগবে, তোমরা অবশ্যই যারা যারা জগদ্ধাত্রী পুজো প্যান্ডেল দেখতে আসবে তারা কিন্তু অবশ্যই প্যান্ডেলটা কিন্তু দেখো অবশ্যই, যাতে তোমাদের ভালো লাগবে ও মন কাড়বে। আর দেখো যেমন তোমাদের বলেছিলাম, মানে জিনিসগুলোকে এত ভালোভাবে ফুটিয়ে তোলা হয়েছে যা তুমি কিন্তু অন্য জায়গায় কোনো জায়গায় দেখতে পারবে না। এখানে দেখো দুর্গা মা, মানে কিছুদিন আগে আমাদের দুর্গা পুজো হয়ে গেল, তারও কিন্তু একটা প্রতিমা এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর এখানে দেখো বাড়ি যদি মন্দির হয় তবে মা বাবা হচ্ছে ভগবান। অবশ্যই বাড়ি যদি মন্দির হয় মা বাবা কিন্তু অবশ্যই ভগবান হয়। তার সঙ্গে কিন্তু এই যে মায়ের সাজসজ্জা আর এরকম মায়ের মুখমণ্ডলী, সত্যি এক কথায় ওয়াও, আশ্চর্য, অসাধারণ। এইরকম মা আমাদের জগদ্ধাত্রী মা, যা এক কথায় কিন্তু প্রতিটা জগদ্ধাত্রী মূর্তি এবং প্রতিমা দেখতে কিন্তু অসাধারণ। আর মূর্তি এবং মণ্ডপের পাশাপাশি চন্দননগরের লাইটিং যে বিখ্যাত তা কিন্তু আমরা সবাই অনেকে কম বেশি অনেকেই জানি। আর তার কিন্তু একটা হাত ধরা পড়েছে, সেটা হচ্ছে এই দেখো লাইটিংয়ে। চন্দননগরের লাইটিং কেন বিখ্যাত তা আমরা জানি, বিশ্ববিখ্যাত এই চন্দননগরের লাইটিং। তার একটা ঝলক কিন্তু ধরা পড়েছে আমাদের এই মাঝখানে, দেখতেই পাচ্ছ লাইটিং দেখো এক কথায় অসাধারণ। তত যাবে তত কিন্তু তোমার লাইটিংয়ে আরও ভালো ভালো কিছু জিনিস তোমাদের চোখে পড়বে, যা তোমাদেরকে মন কাড়বে এবং তোমাদের ভালো লাগবে। তাই বলছি তোমাদের বেশি দেরি না করে তাদের চলে আসো চন্দননগর জগদ্ধাত্রী ঠাকুর দেখতে। সপরিবারে সবাই একসাথে আনন্দ করো, এনজয় করো। আর যারা দেখতে আসতে পারছে না তারা অবশ্যই ভিডিওটাকে দেখো, আর যারা দেখতে অন্য যারা দেখতে পারে তার জন্য তোমার ভিডিওটাকে শেয়ার করো, যাতে অনেকে দেখতে পারে। তো বেশি বেশি করে শেয়ার করো। তা তার মধ্যে আর একটা চন্দননগরের একদম স্টেশনের পাশেই হচ্ছে বাজার, তার একটা মণ্ডপ দেখো, যেটা এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। তোমাদেরকে আমি ভিতরটা দেখাতে পারছি না, কিন্তু বাইরে থেকে দেখে মনে হচ্ছে এক অসাধারণ। যদি বাইরের দিকে দেখে যদি এত ভালো লাগে তাহলে ভিতরটা কত সুন্দর হবে সেটা ভাবো। তাই বলছি তোমরা বন্ধুরা মিস করো না এবছর চন্দননগর জগদ্ধাত্রী পুজো দেখতে।
মোটামুটি সব পুজো শেষ, এখন চন্দননগর জগদ্ধাত্রী পুজো কিছু বাকি আছে। আর এর মন্দিরের যে কাজ, সেটা কিন্তু তোমার পুরো বেড়ার কাজ, যা তোমাদেরকে মন কাড়বে এবং চোখে পড়ার মতো। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আমার প্রথমে একটা ভিডিও করা হয়েছিল পার্ট 1, এটা হচ্ছে পার্ট 2। তোমরা যারা পার্ট 1 দেখোনি, পার্ট 1টাকে দেখে নিতে পারো, আর পার্ট 2টা এখানে দেখলাম। তো টাটা, বাই বাই, সব ভালো থাকবো, সুস্থ থাকবো, জয়।